হ্যালো বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে চলেছি বের করতে। আর এখন টোটোতে আছি, দেখো সবাই মিলেই যাচ্ছি। এই দেখো তোমাদের দাদাভাইও আছে, সবাই মিলেই যাচ্ছি। এখানে ছেলে মেয়ে আছে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের জানাবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো দেখো সকালবেলায় ফুল তুলে নিচ্ছি।
বাসন মাজা, ফুল তোলা সবই হয়ে গেছে, এখন এগুলো ঘরে নিয়ে যাব। আর এই দেখো একটা ফুটেছে জবা ফুল, কি সুন্দর কালার দেখেছো ফুলটা, আর কত বড় হয়েছে দেখো। আর তুলে নিয়েছি সাদা ফুল। তো দেখো আমার কাজ মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো আম কুড়িয়ে নিয়ে এসছে। এগুলো কি আম বলো তো? এগুলো হলো গুলগুলি আম, গুলগুলি না কি বলে, টক মিষ্টি আমগুলো, জানো তো। খেতে অতটা খারাপ নয়, তো দেখতে কিন্তু দারুণ সুন্দর। আম না দেখতে ভালো লাগে, কুড়াতে ভালো লাগে, কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো যাই হোক, দেখো ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর। তো দেখো ফেরিওয়ালা এসেছিলো, ডাকছিল, কিন্তু কিছুই নেবো না এখন সকালবেলায়, কী নেবো বলো?
বন্ধুরা আজকে করব ডিম রান্না। তো এখানে ডিমগুলো ভেজে নিয়েছি। তো একটা ডিম ফেটে গেছে, 5টা ডিম, আর একটা ভেজে নেব। এই দেখো এটাকে ভেজে সুন্দর করে রান্না করব। তো 6টা ডিম রান্না করব। দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। তো কড়াইটা পুড়ে গেছে, কালকে রাত্রে একটু লুচি হয়েছিল, ওই জন্য কড়াইটা পুড়ে গেছে। তো আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপরে কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মশলাটাও কিন্তু হয়ে গেছে। একটু পেঁয়াজ, একটু আদা আর একটু রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি। আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো এগুলো দিয়ে দেবো। তো অনেকদিন কিন্তু ডিম খাওয়া হয়নি, অ্যাকচুয়ালি এতটাই গরম পড়েছে ডিমটা না খাওয়াই কিন্তু বেস্ট। কিন্তু ডিমটা যেহেতু অনেক দিন খাওয়া হয়নি, ওই জন্যই আজকে ডিম রান্না। দেখো রান্না করতে করতে পুরো ঘেমে গেছি, দেখেছো প্রচণ্ড গরম, তো গরমে পুরো ঘেমে গেছি। তো কী করা যাবে বলো, গরমে রান্না করতেও ভালো লাগে না। আর যে সবজিগুলো করেছি ওগুলো হয়ে গেছে, বাবা তো ডিম খাবে না, ওই জন্য বাবার জন্য আলাদা করে সবজি করেছি। তো দেখো ঘেমে নিয়ে কী অবস্থা, পাখার হাওয়ার নিচে কতবার যাওয়া যায় বলো, রান্না করতে করতে বারবার কি যাওয়া যায়। আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তা আলুটা কিন্তু সুন্দর করে ভেজে নিলে ডিমটা কিন্তু টেস্টি হয় খেতে, জানো তো। দেখো তো চলো, আর তোমাদের দাদাভাই একটা জিনিস নিয়ে এসছে, ওই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর তোমাদের দাদাভাই, ছেলে সবাই অফিসে বেরিয়ে যাবে, ছেলে স্কুলে যাবে, তোমাদের দাদাভাইয়ের কাজে বেরিয়ে যাবে। তো রান্নাটা আমাকে ঝটপট করে কমপ্লিট করতেই হবে, কিছু করার নেই। তোমাদের দাদাভাই একটু বাজার করে নিয়ে আসলো, একটু মাছ, একটু সবজি, এইগুলো বাজার করে নিয়ে আসলো। তো চলো কী কী বাজার করে নিয়ে এসছে তোমাদের একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিংড়ি মাছ, দেখেছো? চিংড়ি মাছ খাবো খাবো করছিলাম পটল দিয়ে, তো হয়নি, জানি না পটল দিয়ে করবো না এমনি করবো। তো যাই হোক এগুলো কেটে নেব, এগুলো কাটতে হবে। তো রান্নাটা শেষ করে তারপরে কিন্তু মাছগুলো কেটে নেব।
আর এখানে দেখো কিছু সবজি নিয়ে এসছে, এখানে শসা এনেছে, বেগুন এনেছে, পটল এনেছে, আর এখানে উচ্ছে নিয়ে এসছে। আর ওই প্যাকেটের মধ্যে কিন্তু পটল আছে, আর আলু নিয়ে এসছে। এই দেখো মামাম একটা আম কুড়িয়ে নিয়ে আসলো।
আর
কোথা থেকে আনলে আমটা?
ওই রাস্তা থেকে আনলাম।
দেখো ঘেমে কি অবস্থা হয়েছে দেখেছো? এই ঘামের জন্যই কিন্তু ওর ঠান্ডাটা লেগে যায়। এত ছোটাছুটি করার কি দরকার আছে বলো তুমি? হ্যাঁ, ঘেমে গেছো তো পুরো, এত ঘেমে গেলে হয়? শরীর খারাপ করবে তো। পর্দা দিয়ে কেউ মোছে না, পাখাটা চালিয়ে দাও, পাখাটা চালিয়ে বসো পাখার নিচে। দেখো ঘেমে নিয়ে একাকার কথা বললে একটুও শুনবে না। আর এই দেখো আম কুড়িয়ে নিয়ে আসলো, হিমসাগর আম এইগুলো জানো তো, খেতে ভীষণ টেস্টি। বললাম না আমাদের সাইডে প্রচুর বাগান আছে, আর এবার তো আম ধরেছে প্রচুর, ওই জন্য কিন্তু এই দেখো আম নিয়ে আসলো। বাড়ির সাইডে কি বলতো প্রচুর আম বাগান আছে, ওই জন্যে কিন্তু ধূপধাপ করে পড়ছে। এবার আমের দামটাও অনেক কম, প্রচুর যেহেতু ধরেছে। তো মামাম কুড়িয়ে নিয়ে আসলো একটা দাদুভাইয়ের সঙ্গে। আম খেতে খুব একটা আমার ভালো লাগে না, আমার ভালো লাগে আম্রপল্লী আমটা ভালো লাগে, আর ন্যাংড়া হিমসাগরটা খুব একটা পছন্দ করি না। তো যাই হোক চলো রান্নাটা শেষ করে নিই।
তো দেখো ঝটপট করে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নেব, কারণ হট করেই আমাদের আজকে সিদ্ধান্ত হয়েছে তোমার দাদা ভাইয়ের বন্ধুর বাড়িতে আমরা একটু ঘুরতে যাব। অনেকদিন কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো গিয়ে কিন্তু আবার সন্ধ্যায় কিন্তু ব্যাক করব। তো ওই জন্য কিন্তু ঝটপট করে রান্নাটা সেরে নিয়ে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আবার বেরোতে হবে। তো দেখো আমি কিন্তু খুবই হুটোপাটা করছি যে রান্নাটা কখন কমপ্লিট হবে, সবাইকে কখন খেতে।
দেখো হচ্ছে উচ্ছে ভাজা। দেখো আজকে আর গোল গোল করে করিনি, আজকে চৌকো চৌকো করেই করলাম। তো এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর এদিকে ডিমের ঝোলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডিমের ঝোলটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো কালারটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর খেতে কেমন হয়েছে ঠিক জানি না, তো দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। হয়ে গেছে, এবার সবাইকে একটু ভাত দিয়ে দেবো। পড়ে যাচ্ছিলো। আর এদিকে করেছি দেখো ভেন্ডির তরকারি, দেখেছো? এটা ভেন্ডি আলু দিয়ে একটা সবজি হয়েছে। তো এই আজকে রান্না বান্না। তো চলো সবাইকে উচ্ছেটা ভেজে ভাত দিয়ে দেবো।
তো দেখো সব কিছু সেরে সুরে গুছিয়ে তারপরে রেডি হয়ে কিন্তু আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি।
দেখো বন্ধুরা আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, তো এখনই ট্রেন আসবে। তোমাদের দাদাভাই গেছে টিকিট কাটতে, আর এখানে দেখো ছেলে মেয়েও দাঁড়িয়ে আছে, সবাই মিলে দাঁড়িয়ে আছে। স্টেশনে কিন্তু খুব একটা ভিড় নেই, কিন্তু গরমটা কিন্তু বেশ আছে জানো তো, প্রচণ্ড গরম। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, দেখি ট্রেনের অপেক্ষায় কখন ট্রেন আসে। তো চলে আসবে, বেশি ওয়েট করতে হবে না, টাইমলি এসছি। টাইমলি আসলে কিন্তু বেশি সময় দাঁড়িয়ে থাকতে হয় না।
তো চলো।
দেখো অনেক প্রতীক্ষার পরে শেষ পর্যন্ত ট্রেনটা এসে গেছে, আর আমরা কিন্তু সবাই ট্রেনে উঠে পড়েছি। তোমাদের দাদা ভাই, আমি, ছেলে মেয়ে সবাই কিন্তু ট্রেনে জায়গা পেয়ে গেছি। খুব একটা ভিড় নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ট্রেনে উঠে যদি জানলার সাইডে জায়গা পাওয়া যায় তো বেশ ভালো হয়, আমার তো খুব আনন্দ হয় জানলার সাইডে যদি জায়গা পাওয়া যায়। আর মামামও বায়না করছিল যে জানলার সাইডেই বসবে, তো বাচ্চা মেয়ে তো ওকে একটু বসতে দিলাম, আর আমিও একটু বসলাম। আর জানলার সাইডে না বসলে না ছবিগুলো কিন্তু ঠিক তোলা যায় না। তো দেখো বাইরের প্রকৃতিটা কিন্তু দারুণ সুন্দর। তো রেল লাইনগুলো কিন্তু মাঠের মধ্যে দিয়ে হয়, তো বেশ প্রকৃতিটা কিন্তু সুন্দরই থাকে। তো দেখো এদিকে আমি তোমাদের দাদাভাই বসে বলছিলাম আজকে কিন্তু প্রচণ্ড গরম, আর ছেলেকে বললাম একটু ছবি তুলে দিতে, তো ছেলে একটু ছবি তুলে দিল। তো দেখো আমরা প্রায় পৌঁছে গেছি, এখন নামার সময়। তো নামার সময় দেখবে একটু কিন্তু ভিড় হয় বলো। তো যাই হোক ঠেলাঠেলি করে আমরা সবাই মিলে নেমে পড়লাম। নেমে দেখো হাঁটতে শুরু করেছি। এদিকে দেখো তোমাদের দাদা ভাইও হাঁটছে মেয়েকে কোলে নিয়ে। আর মেয়ের না প্রচণ্ড গরম লেগে গেছিলো জানো তো, মানে রোদটাও তো ভীষণ ছিল। বাড়ি থেকে যখন বেরোই তখন এতটা যে রোদ গরম বুঝতেই পারিনি। তো দেখো আমরা সবাই মিলে হাঁটছি, আর ছাতা ছিল, তোমাদের দাদা ভাই বলল যে এইটুকুর জন্য আবার ছাতা মেলবা, মেলতে হবে না। তো দেখো আমি ছেলে সবাই মিলে যাচ্ছি। আর এদিকে দেখো আমরা এখন নিচের দিকে নামছি, কারণ না ট্রেনটা মিস হয়ে গেছে জানো তো। যেই আমরা আসলাম আর ট্রেনটা বেরিয়ে চলে গেল, তো কিসে করে যাব এখন, আবার কিন্তু 2 ঘন্টা বসে থাকতে হবে ট্রেনের জন্যে। ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে চলো ট্রেনের জন্যে বসে না থেকে অটোতেই চলে যাই, কারণ তাহলে কিন্তু আমরা ওদের বাড়িতে গিয়ে একটুও সময় দিতে পারবো না। একটু তো কথা বলতে হবে বলো, একজনার বাড়িতে গেলে যদি একটু সময় না কাটাই, গল্পগুজব করি, তাহলে কি ভালো লাগে? ওই জন্যে কিন্তু আমরা এখন অটো ধরে ওদের বাড়িতে চলে যাব, বসে থেকে টাইমটা আর নষ্ট করব না। তো দেখো মাটির নিচে দিয়ে যাচ্ছি, আর এই জায়গাটা তোমরা বিশ্বাস করতে পারবে না এত সুন্দর ঠান্ডা। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এখানেই মনে হচ্ছে বসে থাকতে। তো দেখো আমরা কিন্তু অটো পেয়ে গেছি, আর অটো ধরে এখন ওদের বাড়িতে যাচ্ছি। তো দেখো
এটাই ভালো হলো।
অটোটাও কিন্তু খুব বেশি ভিড় ছিল না জানো তো, বেশ আরামেই গেছিলাম। ট্রেনের জন্য ওয়েট করলে হয়তো খারাপই হতো। তো দেখো ওদের বাড়িতে চলে এসেছি, আর এসে একটু চেঞ্জ করে নিলাম। আর বাচ্চাগুলো দেখো খেলা করছে, ওদের দুটো বাচ্চা আছে আর আমার দুটো, তো মেয়েকে নিয়ে খেলা করছে।
দেখো আমরা চলে এসেছি, আর ছেলে মেয়েগুলো সব খেলা করছে। তো এসে একটু বসলাম, খুব গরম লেগে গেছে জানো তো, খুব কষ্ট হয়েছে। তো চেঞ্জ করে নিয়ে তারপরে একটু বসে আছি। এই দেখো সব ছেলেপেলেগুলো খেলা করছে। তো এই একটু আগে এসে পৌঁছালাম, এত গরম লাগছে তো ওই জন্যই চেঞ্জ করে নিলাম। দেখো তো এদের এটা বেডরুম, ভীষণ বড় জানো তো। চলো,
তো দেখো গল্পগুজব করতে আর কোনো ভিডিও করা হয়নি। তো দেখো আমরা এখন বাড়ি ফিরছি, আর বাড়ি ফিরছি স্টেশনে কিন্তু বেশ ভিড় আছে। আসার সময় কিন্তু বেশ ভিড় হয়েছিল জানো তো ট্রেনে। তো বন্ধুরা প্রচণ্ড ক্লান্ত, তো চলো বাড়িতে যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।